দেশের চলমান তীব্র তাপপ্রবাহের মধ্যে স্বস্তি পেতে বৃষ্টির আশায় নেচে গেয়ে ব্যাঙের বিয়ে দেওয়া হয়েছে কুড়িগ্রামে। শনিবার সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ব্যাঙের বিয়ে অনুষ্ঠান চলে কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার চন্দ্রখানা বালাটারি গ্রামে। ওই গ্রামের দিনমজুর শাহপুর আলীর স্ত্রী মল্লিকা বেগমের আয়োজনে স্থানীয়রা এ বিয়েতে অংশগ্রহণ করে। নাচ গানের মধ্য দিয়ে ব্যাঙের বিয়ে দেওয়া শেষে বরণডালায় ব্যাঙ দুটিকে নিয়ে পুরো গ্রাম ঘুরে বেড়ানো হয়। এ সময় গ্রামবাসীদের কাছ থেকে চাল ডাল সংগ্রহ করে ব্যাঙের বিয়েতে অংশগ্রহণকারীদের খাবারের ব্যবস্থাও করা হয়। ব্যাঙের বিয়ের আয়োজনকারী মল্লিকা বেগম সহ অনেকেই জানান, কিছুদিন ধরে প্রচণ্ড তাপমাত্রা হওয়ায় গ্রামের মানুষজন স্বস্তিতে কোনো কাজই করতে পারছেন না। আগের যুগে ব্যাঙের বিয়ে দিলে বৃষ্টি হতো, সেই বিশ্বাস থেকেই এই ব্যাঙের বিয়ে দেওয়া। কুড়িগ্রাম প্রতিনিধি মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, আপডেট টিভি।